পড়ছি এক প্রেমারন্যে, সূচনা পর্ব। কলমে সুলতানা তনি। মধ্যরাতে ট্রেনে আমাদের দু বোনের কেবিনে ঢুকে পড়ল এক অচেনা যুবক। শুধু ঢুকেই ক্ষান্ত হয়নি, আমাদেরকে ভেতরের দিকে ধাক্কিয়ে ঝটপট কেবিনের দরজাটাও বন্ধ করে দিল। দুদিন আগে মহানন্দে নানাবাড়িতে বেড়াতে এসেছিলাম। আজ রাতে খবর এলো বড় চাচা স্ট্রোক করেছেন, ভীষণ অসুস্থ। সাহস করে রাতের ট্রেনেই আমরা দুবোন রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। আজ ট্রেনে কোনো সাধারণ টিকিট পাওয়া যায়নি, শুধু এই একটি কেবিনই পাওয়া গেল, সেটাও এক পরিবার হঠাৎ করে ছেড়ে দিয়েছে বলে। মোটা অঙ্কের টাকায় কেবিনটি বুক করে আমরা রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। এখন সময় রাত 12:30টার মতো। ঘুমের আগে প্রকৃতির ডাকে সাড়া দেবার প্রয়োজন অনুভব হলো। ওয়াশরুমের উদ্দেশ্যে দুবোন একসাথে বের হচ্ছিলাম কেবিন থেকে। দরজা খুলতেই ক্ষিপ্র গতিতে লম্বা চওড়া যুবকটি ঢুকে পড়লেন ভেতরে। আজকের এই ট্রেন যাত্রী দু বোনের নাম সামিহা এবং নাবিহা। সামিহা বয়সে বড়। মেয়েটি উৎকণ্ঠিত ভঙ্গিতে অপরিচিত যুবকটিকে জিজ্ঞেস করল, কে আপনি? এভাবে কেন ঢুকে পড়লেন আমাদের কেবিনে? শ্যামবর্ণের যুবকটি কেবিনের দরজায় শরীর এলিয়ে দাঁড়িয়ে বক্ষের নিরন্তর উঠানামায় অস্থির চিত্তে ঘন ঘন শ্বাস নিচ্ছে। থুতনি উঁচিয়ে বদনখানি ঊর্ধ্বমুখী করে রেখেছে। আখি যুগল বন্ধ। সেভাবে আখি বন্ধ করে রেখেই জবাব দিল, আমি রায়ান মেহরাব, পেশায় ফুড ডিপার্টমেন্টের অফিসার। ও আচ্ছা, সব ফুড খেয়ে ধরা পড়েছেন নাকি? কটূক্তির সুরে প্রশ্ন করল নাবিহা। যুবকটি গম্ভীর কণ্ঠে ঈষৎ বিরক্তির সুর টেনে জবাব দিল, কে বলল আমি ফুড খেয়ে ধরা পড়েছি? না জেনে বাজে কথা বলা একদম ঠিক না। ঠিক বেঠিক বুঝলে এভাবে মেয়ে মানুষের কেবিনে এসে ঢুকে পড়তেন না। আস্তে কথা বলুন প্লিজ, একদল সন্ত্রাসী আমায় ধাওয়া করেছে। আপনি নিজেও তো সন্ত্রাসীর মতো আমাদের কেবিনে ঢুকে পড়েছেন। নাবিহার স্পষ্ট জবাব। দেখুন, ওরা আমায় মেরে ফেলত। ট্রেন ছুটতে দেখে প্রাণ বাঁচাতে আমি দৌড়ে ট্রেনে উঠেছি। সন্ত্রাসীরাও এই ট্রেনেই উঠেছে। দয়া করে একটু চুপ থাকুন। আমরা কি করে বিশ্বাস করব আপনাকে যে আপনি নিজেও সন্ত্রাসী নন? বলেছি তো আমি ফুড অফিসার। আপনার আইডি কার্ড আছে সাথে? এতক্ষণ পরে সামিহা প্রশ্ন করল ভীষণ কৌতূহলে। আইডি কার্ড, মুঠোফোন সহ সব রেখে দিয়েছে ওরা। সন্ত্রাসীদের সাথে কি ঝামেলা হয়েছিল আপনার? সরকারি গোডাউন থেকে মাল চুরি করেছে ওরা। আমি রিপোর্ট দিয়েছিলাম ওদের বিরুদ্ধে, সেই কারণেই আজ আক্রমণ করল। দেখুন, এত সব শোনার সময় আমাদের নেই। চিনি না জানি না, কি করে বিশ্বাস করব আপনাকে? কেবিনে আপনার উপস্থিতির কারণে আমাদের চরিত্রের বদনাম আসতে পারে। প্লিজ আপনি স্বেচ্ছায় বেরিয়ে যান, নয়তো আমরা রেলের লোক ডাকব। সামিহা বেশ কর্কশ কণ্ঠে হুঁশিয়ারি দিল।
আমায় বিশ্বাস করতে পারেন, আমি কোনো ক্ষতি করব না। শুধু আপনাদের একটা মুঠোফোন দিন, আমি নিজেই রেল কর্তৃপক্ষের সাথে আলাপ করব। পুলিশের সহায়তায় নেক্সট স্টেশনে নেমে যাব। একশ্বাসে কথাগুলো বলে কেবিন বেড থেকে ওদের পানির বোতল নিয়ে পানি পানে ব্যস্ত হলো রায়ান। ওরা দু বোন চোখাচোখি করল নিঃশব্দে। সরকারি চাকরির আইডি কার্ড নেই এই যুবকের সাথে, নিশ্চয়ই চাকরির ব্যাপারটা সম্পূর্ণ মিথ্যা। ওদের সন্দেহ যুবকটি নিজেও ছিনতাইকারীর হাতে পড়ে মুঠোফোন দেওয়া যাবে না কিছুতেই। কত শত স্মৃতি মুঠোফোনে, কত দিনের মায়া জড়ানো, যদি ফোন নিয়েই চলে যায়? তবে মান সম্মান বাঁচাতে লোকটিকে কেবিন থেকে যে কোনোভাবে তাড়াতে হবে। দুজন ইশারায় সিদ্ধান্ত নিল কেবিনের দরজা খুলে বের হয়ে যাবে, তারপরে যে কোনোভাবে রেলের লোকদের ডেকে আনবে। তারাই এসে বের করে দেবে অচেনা আগন্তুককে। যেই ভাবা সেই কাজ। সামিহা তড়াক করে লাফিয়ে চলে গেল দরজার পানে। দরজার লকে হাত দিতেই রায়ান পেছন থেকে গলা চেপে ধরল মেয়েটির। নাবিহা ছুটে এসে বোনের গলা থেকে হাত সরিয়ে দিতে চাইল। রায়ান নিজেই সামিহার গলা থেকে হাত দুটো কিঞ্চিত আলগা করেছে। পাশ থেকে নাবিহা সজোরে ধাক্কা দিল ছেলেটিকে। ছেলেটি ঘুরেই ঠাস করে এক চড় লাগালো। সামিহাকেও এক ধাক্কায় ভেতরের দিকে ঠেলে দিল। মেয়েটি গিয়ে ছিটকে পড়ল কেবিনের বেডের উপরে। রায়ান এখনও দাঁড়িয়ে কামরার বদ্ধ দরজায়। ভীষণ রাগ ছেলেটির অস্থির নয়ন বদনে। ওদের দু বোনের পানে অনল ঝরা দৃষ্টিতে চেয়ে হুকুমের সুরে বলল, একটা মুঠোফোন দিন, অন্যথায় চুপচাপ বসে থাকুন। হঠাৎ ঠক ঠক শব্দে নক হলো দরজায়। রায়ান আদেশসূচক ভঙ্গিতে ইশারা দিল মেয়ে দুটোকে, কে এসেছে জিজ্ঞেস করতে। সামিহা গলা হাঁকিয়ে জিজ্ঞেস করল, কে কে নক করছে দরজায়? ওপাশ থেকে জবাব এলো, আপনাদের কেবিনে কি একজন পুরুষ লোক এসে ঢুকেছে? ওদের তিনজনই বোধগম্য হলো সন্ত্রাসীরা নক করছে। সামিহা জোর গলায় জবাব দিল, না, আমাদের কেবিনে কোনো পুরুষ লোক আসেনি। আর কোনো আওয়াজ এলো না দরজার ওপাশ থেকে। কারো ফিরে যাওয়ার পদধ্বনিও শোনা যায়নি। রায়ান তর্জনী উঁচিয়ে চুপ থাকার অনুরোধ করল মেয়ে দুটোকে। ওরাও বাধ্য নারীর ন্যায় কিছুক্ষণ নীরব হয়ে রইল। এই নিঝুম নীরবতার মাঝে সামিহা একটু পানি পান করছে শুধু। থাপ্পড়ের দাগ আর রাগের লালা আভা মিলে নাবিহার বদনখানি লালে লাল। তবুও এখন নির্বাক নীরব মেয়েটি। খানিক বাদে নীরবতা কাটিয়ে সামিহা বিনয়ের সুরে বলল, মিস্টার রায়ান, আপনি প্লিজ চলে যান, মধ্যরাতে আমাদের বিপদে ফেলবেন না। আপনারাই তো বিপদ ডেকে আনছেন, চুপ করে থাকতে পারেন না? রায়ানের কথা শেষ হতেই আচানক আবারও নক হলো দরজায়। সামিহা চেঁচিয়ে চেঁচিয়ে জিজ্ঞেস করল, কে? দরজার ওপাশ থেকে পাল্টা প্রশ্ন করল, আপনাদের সাথে কি কেবিনে কোনো পুরুষ লোক যাচ্ছে? রায়ান ইশারায় বুঝিয়ে দিল ওই সন্ত্রাসী লোকগুলোই দরজায়।
দুশ্চিন্তায় দীর্ঘ ভাঁজ স্পষ্ট হলো সামিহার ললাটে। খানিক ভেবে নির্দ্বিধায় জবাব দিল, হ্যাঁ, আমার হাজব্যান্ড যাচ্ছে। রায়ান আর চোখে এক পলক তাকালো সামিহার পানে। হাজব্যান্ড কথাটা শুনে বদনে জড়ানো সব রাগ, সকল হতাশা উড়ে গেল সুদূরে। বেখেয়ালি মেয়ে দুটো খেয়ালই করেনি ব্যাপারটি। আবারও নিদারুণ নিস্তব্ধতা নেমে এলো কেবিনে। কারণ লোকগুলো কেবিনের সামনে চুপটি করেও তো থাকতে পারে, এমনটা ভেবেই সবাই নিশ্চুপ, নির্বাক, নীরব। ওদের ভাড়াকৃত কেবিনটির 4 বেডের, উপরে দুটো বেড আর নিচে দুটো। রায়ান লাফিয়ে দ্রুত উঠে গেল উপরের একটি বেডে। কেবিনের সামনে শত্রু থাকতে পারে ভেবে এখনই আওয়াজ করল না, পাশে যদি কণ্ঠস্বর চিনে ফেলে। যদিও কেবিনের ভেতরে আওয়াজ বাইরে থেকে তেমন শোনা যায় না, তবুও বিপদের মাঝে কত কি হয়ে যায়। এসব ভেবেই ছেলেটি ইশারায় ওদেরকে বলল, একটা মুঠোফোন দিন, নয়তো সামনের স্টেশনেও নামব না। সামিহা আনমনে ভাবল, এই যুবক কেবিনে থাকলেই সন্ত্রাসীদের আনাগোনাও থাকবে দোরগোড়ায়, এর চেয়ে মুঠোফোন দিয়ে দিই, তাতে যদি কোনো কাজ হয়। এমনটা ভেবে মেয়েটি সম্মুখে এগিয়ে মুঠোফোন বাড়িয়ে দিল আলতো হাতে। রায়ান ডিভাইসটি নিয়ে ভুরু কুঁচকে আনমনে কিছু একটা ভাবল, অতঃপর কিছুক্ষণ মগ্ন থাকলো মুঠোফোনে। ছেলেটির কাজ শেষ হয়ে গেছে অলরেডি। হাত বাড়িয়ে মুঠোফোনটিও ফিরিয়ে দিল সযত্নে। উপরের বেডে শুয়ে চুপিসারে মুঠোফোনে কি করছে কিছুই বুঝতে পারল না ওরা দুবোন। কিন্তু ভীষণ অবাক হলো রায়ান কর্তৃক কাউকে ফোন কল দিতে না দেখে। সন্দেহ দানা বাঁধল ওদের মনের কোণে। এই যুবকটি নিজেও কি কোনো সন্ত্রাসী দলের সদস্য? ওদের দলের কেউ কি আছে ট্রেনে? মুঠোফোন নিয়ে কি তাদেরই আসার নির্দেশ দিয়েছে এই কেবিনের সামনে? সবকিছু সাজানো নাটকও তো হতে পারে। এহেন বিষম ভাবনার দোলাচলে দিশেহারা ওরা দুজন। ওদের ভাবনার ঘোরের মাঝেই রায়ান ফিসফিস করে প্রশ্ন করল, আপনাদের বাড়ি কোথায়? এই তো সামনের জেলায়। সামিহা জবাব দিল চিন্তিত কণ্ঠে, তাই নাকি? আমার বাড়িও কিন্তু সেখানে। তা আপনাদের থানার নাম কি? দৌলতপুর। এবারেও সামিহা জবাব দিল, কি বলেন, দৌলতপুর তো আমার দাদার বাড়ি। আচ্ছা, আপনার বাবার নাম কি? এরই মাঝে বেশ কয়েকজন লোকের সম্মিলিত পদধ্বনি শোনা গেল কেবিনের সম্মুখে। ওরা দুবোন আবারও চুপসে গেল ভীষণ ভয়ে। রায়ান চুপটি করে শুয়ে আছে উপরের বেডেই। ছেলেটি কিছুটা নির্ভার এখন, তবে এই মুহূর্তেই বের হতে চাচ্ছে না কেবিন থেকে। কোনোভাবে যদি সন্ত্রাসীদের নজরে পড়ে যায়, এসব ভেবে ছেলেটি নীরবে শুয়ে থাকার সিদ্ধান্ত নিল। কিন্তু এমন পরিস্থিতিতে কি নীরব থাকা যায়? খানিকটা ঝুঁকে ফিসফিসিয়ে মেয়ে দুটোকে বলল, শুনুন, ওরাই হয়তো দল বেঁধে অপেক্ষা করছে কেবিনের দরজায়। চুপচাপ শুয়ে পড়ুন তো, আর আমার সাথে ওই রকম ব্যবহারই করবেন। কীরকম ব্যবহার? কেবিনের সামনে লোক থাকায় সামিহাও ফিসফিসিয়ে প্রশ্ন করল, ওই যে বলেছিলেন আমি আপনার হাজব্যান্ড, আমাকে আপনার হাজব্যান্ড ভেবেই সেরকম বিহেভ করবেন। কি বললেন? দাঁত চেপে। শুনেননি নাকি আবার শুনতে চান? বলছি আমার বউয়ের মতো ব্যবহার করবেন।
আজ এমন এক পরিস্থিতি, জোরে প্রতিবাদ করারও সুযোগ নেই। এসব দুষ্ট কথাও সহ্য করতে হচ্ছে নীরবে। ওরা দুজনও চায় রায়ান যদি নির্দোষ হয় তবে সন্ত্রাসীদের হাতে ধরা না পড়ুক, কিন্তু এই আগন্তুক নিজেদের কেবিনেও রাখতে ইচ্ছুক নয়। ওদের মাথায় বিচিত্র সব চিন্তা। আমরা দুবোন কেবিন থেকে বের হতে গেলেই রায়ান আবারও পথ আটকে দেয়। ওনার সামনে দিয়ে আমরা হয়তো বের হতেই পারবো না। স্বভাবেও তো ভালো নয় লোকটা। বিনা পারমিশনে মেয়ে মানুষের কেবিনে ঢুকে পড়েছে, আবার গায়ের জোরে চড় থাপ্পড়ও মেরেছে। শুধু কি এটুকুই, স্বামীর মতো ট্রিট পাবার বায়নাও ধরছে। কত বড় দুঃসাহস! যে কোনো নেগেটিভ কাজই অবলীলায় করতে পারে ছেলেটি। তাছাড়া ওনাকে তাড়া করা সন্ত্রাসীরা বারবার এসে নক করছে দরজায়। দরজা না খুলে দেয় খেপে গিয়ে আমাদেরও তো ক্ষতি করে বসতে পারে। এসব ঝামেলায় না জড়িয়ে আপদটাকে বের করে দেওয়াই উত্তম। নতুন ফন্দি আঁটতে হবে ওকে তাড়াতে। ওরা দু বোন আজ কিছু তাজা ফল কিনে নিয়েছে ট্রেনে ওঠার আগে। সেসবই দুহাতে নাড়াচাড়া করছে এখন। পেয়ারা আনার গঠনে বেশ শক্ত, ছুঁড়ে মারলেই আগন্তুক ছেলেটি আহত হবে। প্রথমে এগুলো ছুঁড়ে মেরেই আক্রমণ শুরু করা উচিত। ওনাকে ঘোরের মাঝে রেখে বের হতে হবে দরজা খুলে। এহেন আক্রমণের প্ল্যান করতেই আবারও নক হলো অবাধ্য দরজায়। সমীহা কণ্ঠে বিরক্ত সুর টেনে প্রশ্ন করল, কে? ওপাশ থেকে জবাব এলো, আমি রেলের লোক। বিনা টিকিটে অন্যায়ভাবে আপনারা পরপুরুষকে উঠিয়েছেন কেবিনে। খুলুন, দরজা খুলুন। রেলের লোকের কথা শুনে ওদের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। রেলের লোকেরা আজ কী ধরনের শাস্তি দেবে ওরা কল্পনাও করতে পারছে না। শুধু একটাই দুশ্চিন্তা হচ্ছে, না জানি এই রায়ানের সাথে ধরে বিয়েই দিয়ে দেয়। এহেন বৈরী ভাবনার মাঝেই ওপাশ থেকে আওয়াজ ভেসে এলো, কি হলো, দরজা খুলছেন না কেন?